ইউনিক কিছু বানাতে ইচ্ছা করলে একবার পটলের এই নিরামিষ রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে হঠাৎ যদি গেস্ট এসে থাকে, কি বানাবেন ভাবছেন, তাহলে চটজলদি এই ইউনিক রেসিপিটা বানিয়ে দিন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সারা গরম জুড়ে পটলের অনেক রেসিপি তো খেয়েছেন, আজকের এই পটলের ইউনিক রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পটলের রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পটল। সবার প্রথমে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আমি পটলের খোসাগুলোকে একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এই রকম পরিষ্কার করে পটলের খোসা ছাড়িয়ে নেওয়ার পর এবার এই খোসা ছাড়িয়ে নেওয়া পটলগুলোকে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম করে পটলের গায়ে আমাদের কাট লাগিয়ে নিতে হবে। একটু খেয়াল করে দেখবেন কি করে আমি কাজটা করছি। পটলের চারিদিকে ঠিক এই রকম করে অল্প অল্প করে কাট লাগাতে হবে। ঠিক এই রকম এক এক দিকে পটলটাকে কাট লাগিয়ে নেওয়ার পর আবারও পটলটাকে ঘুরিয়ে নিতে হবে। পটলের চারিদিক মোটামুটি এই রকম করে আমাদের কেটে নিতে হবে। তো সমস্ত পটলগুলোকে একই রকম করে কাট লাগিয়ে নিচ্ছি। আমি আরও আর একটা পটল কেটে আপনাদের দেখিয়ে দেব। ঠিক এই রকম করেই কিন্তু আপনারা কাজটা করে নিতে পারবেন। যদি মনে হয় যে আপনাদের বটি দিয়ে সুবিধা হচ্ছে, আপনারা অবশ্যই কিন্তু কাজটা বটি দিয়েও সহজেই করে নিতে পারবেন। তো সমস্ত পটলগুলোকে একই রকম আমি কাট লাগিয়ে নিয়েছি। এই রান্নার জন্য আমার এখানে লাগছে আলু। আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি। আর আলুটাকেও কিন্তু আমি এইরকম একটু, যেহেতু আলুটা বেশ বড়, একটু বড় বড় করে আমি আলুটাকে টুকরো করে নিচ্ছি। তো যেই রকম সাইজের আপনারা আলু নেবেন সেই হিসাবে কিন্তু আলুটাকে একটু বড় টুকরো করে নেবেন। আর যেইভাবে আমি পটলের গায়ে কাট লাগিয়েছি, আলুর গায়েও কিন্তু ঠিক একই রকম করে এই রকম করে কাট লাগিয়ে নিচ্ছি। সমস্ত আলুগুলোর গায়ে দেখুন ঠিক একই রকম করে কাট লাগিয়ে নিচ্ছি। এবার আলু পটলকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। রান্নাটা করব সাদা তেলে। অবশ্যই রান্নাটা কিন্তু সাদা তেলে করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমরা আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটু ভেজে নেব। আলুগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। আলুটাকে হালকা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলোকেও কিন্তু এবার আলুর সাথে একই সাথে ভেজে নিতে হবে। তবে আলু পটল কোনোটাই কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, একদমই হালকা লাল করে ভাজতে হবে। দেখুন আলু পটলকে আমি হালকা লাল করে মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল।
একই সাথে স্বাদ মতন লবণ দিয়ে দেব। যেটুকু লবণ পুরোপুরি রান্নায় প্রয়োজন সেই লবণটা কিন্তু সমস্তটাই এই সময় দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দেব এক চামচ ভরে আদা বাটা। এবার এই সমস্ত কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একটা ঢাকা দিয়ে দেব। আর আলু পটলকে আমরা একটু ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। কিছু সময় পর একটু ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আলু আর পটল কিন্তু হাফ সেদ্ধ হয়েছে, পুরোপুরি কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এবার এর মধ্যে কিছু মশলা আমি মেশাবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন আমি এই রকম টুকরো করে পনির কেটে নিয়েছি, কয়েক টুকরো পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পনিরটাকে আলাদা করে ভেজে নিয়েও রান্নাটা করতে পারেন, তবে যেহেতু আমি রান্নাটা চটজলদি কী করে করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি, তাই এইভাবেই করছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ খানিকটা টক দই, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চিমটি হলুদ। হলুদের পরিমাণটা খুবই সামান্য দিতে হবে। তার সাথে দিচ্ছি এক চামচ মতন ঘি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে অল্প করে একটু মিষ্টি অবশ্যই দিতে হবে। তার সাথে এর মধ্যে দিয়ে দেব আমি বিরিয়ানি মশলা। যেহেতু এই বিরিয়ানি মশলাটা আমার হোমমেড বিরিয়ানি মশলা, এর গন্ধটা কিন্তু বেশ স্ট্রং হয় আর গন্ধটা কিন্তু খুবই সুন্দর হয়, তাই এই মশলাটাকে আমি মোটামুটি এখানে দেড় টেবিল চামচ মতন ব্যবহার করেছি। এবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতন কেওড়া ওয়াটার, মানে কেওড়া জল যেটা আমরা বিরিয়ানিতে ব্যবহার করি সেটা ঢাকা দিয়ে রান্না করব। এখানে দেখুন এরকম বাটি দু বাটি বাসমতি চাল আমি মিনিট কুড়ি ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তাতে করে চালটা ফুলে অনেকটাই লম্বা হবে। চালটা কুড়ি মিনিট পর ভালো করে ভিজে গেছে। এবারে ভিজিয়ে নেওয়া চালের মধ্যে কয়েক টুকরো দারচিনির স্টিক, কয়েকটা ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ, তার সাথে এক চা চামচ মতন লবণ দিয়ে আমি এটার ভাত তৈরি করে নেব। তবে ভাত তৈরি করাটা আমি দেখাচ্ছি না, ভাত সবাই বানাতে পারেন, তাই ভাতটা আমি এখানে তৈরি করে নিয়েছি। দেখুন ভাতটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, এইট্টি পারসেন্ট মতন কিন্তু চালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। বেশ একটু কিন্তু চালটা শক্ত থাকবে আর এই রকম ঝরঝরে ভাত কিন্তু তৈরি করতে হবে। এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু যে জলটা আমি ব্যবহার করেছিলাম জলটাও বেশ অনেকটা কমে গেছে। গ্রেভিটা কিন্তু এই রকম রাখতে হবে। ওপরে বেশ এই রকম তেল আর ঘিটা ভেসে উঠেছে, তো কিছুটা ওপর থেকে হালকা করে তেল ঘি ঝোলসহ আমি তুলে নিচ্ছি। খুব বেশি তোলার দরকার নেই, ভাত হিসাবে একটু বুঝে নিয়ে তুলে নিতে হবে। সমস্ত কিছুকে একবার একটু নাড়িয়ে নিচ্ছি যাতে নিচে থেকে লেগে না যায়।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে আর বানিয়ে নেওয়া ভাতটাকে ওপর থেকে আমাদের এই রকম ছড়িয়ে দিতে হবে। তো সমস্ত ভাতটাকে আমি ওপর থেকে এই রকম ছড়িয়ে দিচ্ছি। ভাতগুলো যেহেতু খুবই নরম হয় বাসমতি চালের ভাত, তাই খুবই সাবধানে এই সময় কাজটাকে করতে হবে। ভাতগুলোকে ওপর থেকে ছড়িয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি। আপনারা যদি মনে হয় যে এখানে ঘিয়ের পরিমাণটা আরও বেশি ব্যবহার করবেন, নিজেদের ইচ্ছা মতন কিন্তু ঘিয়ের পরিমাণটা আরও বেশি এখানে ব্যবহার করতে পারেন। ঝোলের ওপর থেকে যে হালকা তেল ঘিটা তুলে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মিনিট পনেরো এটাকে স্টিম করব। একদম লো ফ্লেমে রেখে পনেরো মিনিট আমি স্টিম করে নিয়েছি। এবার দেখুন ঢাকাটা সরিয়ে দেখাচ্ছি, দারুণ সুন্দর কিন্তু একটা এখানে সুগন্ধ বেরোতে শুরু করেছে। আলতো হাতে এবার এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বিরিয়ানি বলতে পারেন, পটলের বিরিয়ানি বা ভেজ পটলের বিরিয়ানি যাই বলুন না কেন, রেসিপিটা কিন্তু চটজলদি তৈরি হয়ে গেছে। রেসিপিটা আপনারা বাড়িতে গেস্ট আসলে অবশ্যই চটজলদি বানিয়ে নিতে পারেন বা একঘেয়েমি পটল না খেয়ে একবার এইভাবে বানিয়ে খান। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই পটলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ইউনিক কিছু খেতে চান অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।